একটা একটা করে জুলাই ডিনায়ারদেরকে ধরবো এখন আমরা, এবং আমার মনে হয় যে এটার যথেষ্ট বাফার টাইম তাদেরকে দেওয়া হয়ে গেছে। প্রথম সমস্যা হচ্ছে যে জুলাই ডিনায়ার যারা, তাদের মধ্যে অনেকেই প্রচণ্ড রকমের ভালনারেবল কমিউনিটির মানুষ, যে কারণে আমি তাদের বিরুদ্ধে সরাসরি স্ট্যান্ড নেই না বা আমার মতো মানুষজন নেয় না। এইটা সুযোগ নিয়ে তারা জুলাইকে নিয়ে যা ইচ্ছা তাই বলে যাচ্ছে, যা ইচ্ছা তাই। আমার কথা হচ্ছে যে আপনি নিজে একটা ভালনারেবল কমিউনিটির মানুষ, এসব বাটপারি, মিথ্যাচার, ভণ্ডামি, রাজনৈতিক কারণে মিথ্যা কথা বলা, প্রপাগান্ডা ছড়ানো, এইসব জিনিসপাতি দিয়ে আপনাদেরকে পারসিকিউট করা হয়েছে এত বছর। আপনারাই এখন আসছেন আবার একই টুল নিয়ে জুলাই আগস্টকে ডিনাই করতে। এই জন্য আমরা আপনাদের কাছে এতদিন ধরে কিছু বলি না, অনেক সময় অনেক কিছু আমরা কাউন্টার দিই না। তার কারণ হচ্ছে যে এখন আমি যদি কোনো একটা বাংলাদেশের একটা নাস্তিক, তারা যদি আমি এখন কোণঠাসা করে ফেলি, তাহলে সে নিজে এমনিতে বিপদে আছে, সে আরও বিপদে পড়বে, এরকম চান্স থাকে। যে কারণে আপনাদেরকে আমি না দেখার ভান করি, আপনাদের কথা আমি না দেখার ভান করি, কোনো ধরনের কাউন্টার দেওয়ার চেষ্টা করি না, কোনো ধরনের পাল্টা আলাপ করার চেষ্টা করি না, out of that kind of responsibility যে আমি আপনাকে আরও বিপন্ন করে তুলতে চাই না। কিন্তু আসলে এক বছর পার হয়ে গেছে জুলাই আগস্টের, এবং যেটা মাঝখান থেকে ক্ষতি হয়েছে, জুলাই আগস্ট নিয়ে এরা অনেকগুলো মিথ্যা কথা বলতে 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 দাঁড় করায় ফেলছে, যেগুলোকে এখন অনেকে আবার বিশ্বাস করা শুরু করছে সাধারণ মানুষজন। যেমন একটা প্রচলিত প্রপাগান্ডা হচ্ছে যে জুলাই আগস্ট ছিল ইসলামিক শক্তিগুলার আন্দোলন। তার কারণ কি? ইসলামিক শক্তিগুলো ছিল, কারণ আওয়ামী লীগ এটা পুল করতোই, যে কোনো সময় যে কোনো আন্দোলন হইলেই আওয়ামী লীগ এটা পুল করতো এবং বলতো যে তাদেরকে নামাইছে ইসলামিক শক্তিরা, কারণ আওয়ামী লীগের বিরুদ্ধে যে কোনো সময় যে কোনো পক্ষ ফাইট করতে নামলেই ইসলামিস্টের দল পিলপিল করে তাদের পাশে এসে দাঁড়াবে। সায়ান একটা কথা বলছেন, যেটা আমি এর আগেও বলছি, মানে সায়ানের ওই ইন্টারভিউ পোস্ট হওয়ার মনে হয় পাঁচ ছয় ঘন্টা আগে আমি একবার লিখছিলাম কাছাকাছি কথাবার্তা, যে এইরকম জিনিসগুলোতে মনে করেন যে যখন আন্দোলন হচ্ছে কে ছিল না ওইখানে, এরপরে যখন এসে আপনি বলার চেষ্টা করবেন, প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করবেন, এখানে তো রাজনৈতিক উদ্দেশ্য আছে। কারণ কি, এই যে একদল খাওয়ার ধান্দা আছে হালুয়া রুটি, ইসলামিক দলগুলো আর কি, বা জামাত ইসলাম বা শিবির, এদের ধান্দা কি যে পুরা জুলাই আগস্টকে নিজের পকেটে ঢুকাবে। সাদিক কায়েমের মতো লোকজন মারা খাইছে, পারে নাই তো। সাদিক কায়েমকে জুলাই অভ্যুত্থানে যারা লিড দিছিল তারাই ওদেরকে ভরে দিছে যে শিবির কোনো কিছুই করে না এখানে, মানে ফাপড় নিতে আসছে এখন। এরপরে আরেকটা পক্ষকে আওয়ামী লীগ, যাকে লাথি মেরে বের করে দেওয়া হয়েছে দেশ থেকে, তারা এসে এখন বলার চেষ্টা করবে কি, দেখো এটা পুরো শিবির ব্যাক্ট ছিল, ইসলামিক দলগুলো ব্যাক্ট ছিল। অথচ ইসলামিক দল ব্যাক্ট কিন্তু ছিল না এই আন্দোলন। যে কোনো সময় আওয়ামী লীগ বিপদে পড়লে, গর্তে পড়লে ইসলামিক দলগুলো এসে লাথি মারবে, ইসলামিক দলগুলো মানুষ দেবে, মানে লজিস্টিক্স দেবে। আপনি তাদের সাথে কথা বলতে আসলে ওরা বলবে যে তোমাদের পিছনে আসি, দরকার হলে সামনেও থাকবে। That doesn't mean যে ইসলামিক আন্দোলনরা আওয়ামী লীগকে ফেলছে। একটা কথা আপনাদেরকে আমি বলে রাখতে পারি, লিখে রাখতে পারেন যে আওয়ামী লীগকে ফেলার মতন, অথবা ধরেন বিএনপি, বিএনপিকে ফেলার মতন ম্যান পাওয়ার থেকে শুরু করে বোধ বুদ্ধি মানে ব্রেন পাওয়ার কোনোটা ইসলামিক দলের নাই। আওয়ামী লীগকে ফেলার মতো ব্রেন পাওয়ার, ম্যান পাওয়ার কোনোটা ইসলামিক দলের নাই। এটা যদি আপনি আসলে বিশ্বাস করেন যে ইসলামিক দলগুলো মিলে আওয়ামী লীগকে ফেলছে, আপনি মানে গাধার স্বর্গে বাস করতেছেন, বোকার স্বর্গে বাস করতেছেন না আপনি। কিন্তু এগুলো কে বিশ্বাস করলো? আমি দেখেছি আবারও একই রকম নাস্তিক, মুক্তমনা, সেকুলার লোকজন এগুলো বিশ্বাস করে। যারা প্রচার করতেছে তারা কিন্তু বিশ্বাস করে না, তারা খুব ভালো মতো জানে কি হয়েছে, তাদের না জানার কোনো কারণ নাই যে কি হয়েছে, তারা খুব ভালো মতো জানে কি হয়েছে, জেনে বুঝে ইচ্ছা করে মিথ্যা কথা বলতেছে। আমি আর আলফি সোলেমান ভাই যে একদিন লাইভ করলাম, তাতে আমরা এই কথাগুলো বলতেছিলাম যে এই জিনিসগুলো, এই যে জেনে শুনে মিথ্যা কথা বলা, জেনে শুনে জুলাই আগস্টকে ইসলামিস্টদের জিনিস বলা, জেনে শুনে শেখ হাসিনার দাবিদারি করার চেষ্টা করা, এগুলো প্রত্যেকটাই প্রবলেমেটিক। কারণ এই জিনিসগুলো মুমিনের বৈশিষ্ট্য। আপনি একটা নাস্তিক মানুষ, আপনি মুমিনের বৈশিষ্ট্য নিয়ে কী করতেছেন? কেউ কেউ আছে আবার কট্টরপন্থী হিন্দু সম্ভবত, কিন্তু ভান করে যে সে নাস্তিক। কট্টরপন্থী হিন্দু হওয়ার কারণে তারা সারা দিন ইসলামকে গালি দিচ্ছে, নাস্তিকতার কথা বলতেছে, কিন্তু আসলে সে নিজেও নাস্তিক না, সে হিন্দুত্ববাদী, সে ভারতের ল্যাঞ্জা তার ভারতে। এখন ল্যাঞ্জা ভারতে থাকলে সমস্যা নাই কোনো কারো, যদি আপনি ইতিহাস বিকৃতি করার চেষ্টা না করেন। আপনি কেন জেনে বুঝে বাংলাদেশের একটা লেজিটিমেট জনগণের আন্দোলনকে, যেখানে সায়ানের মতো লোকজন বড় একটা শিফট আনছে, যেখানে আমার মতন অনেক লোকজন আছে যারা কোনোভাবেই ধর্মের সাথে কোনো রকম কানেক্টেড না, তাদের একটা বিশাল স্টেক আছে আন্দোলনের মধ্যে। অর্থাৎ যেই পক্ষটার কথা আপনারা বলতেছেন ইসলামিস্ট, ইসলামিস্টরা যদি না থাকতো, যদি ওদেরকে একটি স্পেসশিপে করে আমরা মঙ্গল গ্রহে পাঠিয়ে দিতাম, জুলাই আগস্ট হইতো না। কিন্তু আমাদের মতো লোকজনকে, মুক্ত মনাদেরকে, লিবারেলদেরকে, সেকুলারদেরকে যদি আপনি স্পেসশিপে করে মঙ্গল গ্রহে পাঠিয়ে দিতেন দুই হাজার তেইশ সালে জুলাই আগস্ট, তাহলে কোনোভাবেই সম্ভব হইতো না ঘটানো। কিন্তু ইসলামিস্টরা যদি না থাকতো তাহলে জুলাই আগস্ট তাও হইতো। প্রথমে আমি ইয়ে করবেন। এখন ইসলামিস্টরা যদি এতই অগুরুত্বপূর্ণ লোক হয়, মাসল পাওয়ার কিছু দিছে ওরা। আমি তো অনেক ধরনের সাক্ষাৎকার দেখতেছি, আপনারা তো দেখেন না, আপনারা চোখ কান বন্ধ করে থাকেন। এই যে আপনার হেফাজতের কাছে কথা বলতে গেছিল, হেফাজতের সাথে কথা বলতে যাওয়ার পরে যতটুকু রেসপন্স পাওয়া, যতটুকু সাপোর্ট দিছে হেফাজত, যে কয়টা মাদ্রাসার পোলাপান সাপোর্ট দিছে, সেগুলা মানে অলমোস্ট নাথিং। সবচেয়ে টার্নিং পয়েন্ট যেগুলো ছিল সেগুলোর মধ্যে ইসলামিস্টদের কোনো জায়গায় ছিল না। ইসলামিস্টরা যেসব জায়গার কারণে শেখ হাসিনা পতন হয়েছে সেগুলো প্রত্যেকটা টার্নিং পয়েন্ট হচ্ছে লিবারেলরা করছে। তিন আগস্টের যে ঘটনাটার কথা বলা হইতেছে, যেটা হচ্ছে কারফিউর মধ্যে কেউ নামার সাহস পায় নাই, ওই কারফিউ ব্রেক করছে লিবারেলরা। তারপরে আপনার ওই জুলাইয়ের ব্ল্যাকআউটের আগে লিবারেলরা, যারা পশ্চিমা সংস্কৃতি ধারণ করে, যারা বেশিরভাগই নাস্তিক টাইপের পোলাপান, তারা আপনাদের আন্দোলনটা ঘটাচ্ছে, তারা তাদের জন্য আপনাদের আন্দোলন হয়েছে এবং শেখ হাসিনা পতন হয়েছে। এটা স্বীকার করতে তো লজ্জা লাগে কেন? এই যে এইসব মিথ্যাচার যারা করতেছে, এদেরকে আমরা অনেকদিন ছেড়ে দিছি, ভালনারেবল কমিউনিটি বলে, আর ছাড়া হবে না। পয়েন্টে পয়েন্টে উত্তর দেওয়া হবে। এসব মিথ্যাচারকে আমরা ধরে ধরে ইয়ে করবো। এর মধ্যে আবার লিবারেলরা আবার আমাকে হুমকি দেয় যে তারা নাকি আমারে ত্যায্য করবে। আরে ভাই, আমারে মুসলমানরা ত্যায্য করছে, আপনারা কোন দিন থেকে কোন দিক থেকে আগে আসছিলেন? দেখেন, মুমিনদের যখন মুমিনরা আমারে পুরা পাবলিক স্ফিয়ার থেকে বের করে দিল, ফেসবুক রাখতে দেয় না, বইয়ের সবগুলা গ্রুপ, সবগুলা ওয়েবসাইটকে ব্যান করে দিচ্ছে, আমার বই কোথাও কিনতে পাওয়া যায় না। আপনারা কি আগায় এসে বলছেন কেউ একজন যে না ঠিক আছে আমরা কমিউনিটির পোলাপান, আমরা হচ্ছে আসি মুমিনদের সাথে, চলো ফাইট করি? আমি তো কখনো দেখি না আমার পক্ষে কেউ ফাইট করতে আসছেন, কিন্তু ত্যায্য করে দিব মানে আরেকটা মুমিনীয় কালচার। কি বালটা করবেন আপনি আমার? আপনি আমার বই কিনা পড়েন, আপনার আমি কি বাল ছিড়বো? আপনি আমার ফলোয়ার, আপনি কি আমার দশটা ফলোয়ার বাড়ান, আপনি কি আমার বই কিনেন, আপনার কাছ থেকে আমি এক টাকা পাই, আপনি আমার প্রমোট করেন, আপনি আমার বইয়ের রিভিউ লেখেন, আপনি মুক্ত মনা বোকাচোদা, আপনি কি করবেন আমার? কি উপকারটা করেন সারা বছর? সারা বছর কোনো বালের উপকার করেন? কোনো বালের উপকারও করেন না আমার। এখন হুমকি দিতে আসছেন যে আমার নাকি কি করবেন আপনি, আমার অস্ট্রাসাইজ করবেন, মানুষে বলবেন যাতে যাতে আমার আনসাবস্ক্রাইব করে, কি বাল হবে? ইউটিউবকে মনিটাইজ করো, আমার টাকা পাই আমি এখান থেকে। মানে মুমিনদের সমস্ত চরিত্র আমাদের নাস্তিকরা এবং মুক্তমনারা ধারণ করছে। তারা মুমিনদের মতন মিথ্যা প্রোপাগান্ডা ছড়াইতে মানে পাকা হয়ে উঠছে। জুলাই আগস্ট ইচ্ছা মতন মিথ্যা কথা বলতেছে, কারণ কি জুলাই আগস্ট ওদের ভাল লাগে নাই, শেখ হাসিনাকে সরাই দেওয়া হয়েছে, অনেক ধরনের ইসলামিস্টরা অনেক জায়গাতে হামলা টামলা করছে, কারণ আন্দোলনের পরে তো ইসলামিস্টরা বিভিন্ন জায়গাতে মব ক্রিয়েট করছে, হিন্দুদের বাড়িতে অ্যাটাক করছে, নাস্তিকদেরকে হুমকি দিয়েছে, মানুষকে মারছে, যেগুলো যেগুলোর বিরুদ্ধে আমরা ফাইট করি নাই, ক্যাম্পাসের মধ্যে আমরা লিস্ট করি না, আমি আমি কাজ করি না এগুলো নিয়ে, কিন্তু সেগুলো কি আন্দোলনের সাথে কোনো সম্পর্ক আছে? এটার কোনো সম্পর্ক নাই। সে কারণে তোমাদের রাগ যে জুলাই আগস্ট তোমরা পছন্দ করো না, পছন্দ না করলে মানে গোয়া মারা খাও, তোমরা এই মুমিনীয় আচরণ দেখাচ্ছ কেন? ফাইজলামি করো কেন তুমি? যেসব আওয়ামী লীগের লোকজন, যেসব জুলাই বিরোধী, জুলাই ডিনায়ার লোকজন এসব কথা বলতেছেন, প্রত্যেকে আমি যদি ক্ষমতায় যেতে পারতাম বা যদি আমি সম্ভব করতে পারি, বাংলাদেশের ইতিহাস বিকৃতিকারীদেরকে ফৌজদারি মামলাতে দেওয়া যাবে এরকম একটা আইন করা দরকার। একাত্তরের ইতিহাস আওয়ামী লীগের লোকজন আপনারা ভয়ানক বিকৃতি করেন, জামাত ইসলামরা তো করেই, পিনাকি ইলিয়াসরা তো করেই, সেটা তো অবভিয়াস যে তারা করবে। আওয়ামী লীগের লোকজন করেন কেন বিকৃতি? এই যে আপনার পুরা মানে পুরা ফিফটি টু থেকে সেভেন্টি ওয়ানের যে আন্দোলন, পুরোটাকে লুকায় রাখেন কেন? সত্য কথা বলেন না কেন? ভারতের সংশ্লিষ্ট নিয়ে কথা বলছে না তো তা নিয়ে আমার মানুষের গায়ে লাগছে কেন? এগুলো ইতিহাস না? এগুলো আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাস না? আমি লুকায় রাখবো কেন এটা? আপনি লুকায় রাখেন কেন? ইতিহাস বিকৃতি করেন কেন? জামাত ইসলামের মতন চেহারা কেন? মুমিনদের মতন চেহারা কেন আপনাদের? ফাইজলামি করলে আপনাদেরকে ধৈরা ধৈরা মানে গেরানো লাগবে আসলে আস্তে আস্তে। এগুলো প্রচুর সহ্য করা হয়েছে। এসব জিনিসপাতির কোনো ক্রেডিবিলিটি নাই আপনাদের মুক্তিযুদ্ধের কথা বলার। আমার আছে, কারণ আমি বিকৃত করার চেষ্টা করি না। আওয়ামী লীগের পক্ষে যাক বিপক্ষে যাক, আমি বলি মুক্তিযুদ্ধ এটা হয়েছে, ইতিহাস এটা হয়েছে, আপনাকে মেনে নিতে হবে। ভারতের পক্ষে যাক বিপক্ষে যাক, আমি বলি মুক্তিযোদ্ধার পক্ষে যাক অথবা বিপক্ষে যাক, আমি বলি।
আপনি কোন হচ্ছে বাটপার আসছেন, ইতিহাস লুকাইতে আসেন? মুক্তিযুদ্ধের বিরুদ্ধে গেলে কথাটা লুকায় ফেলেন, ভারতের বিরুদ্ধে গেলে কথাটা লুকায় ফেলেন। কেন লুকায় ফেলেন? আপনার সাথে পিনাকির পার্থক্য কি? আপনি মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, আপনি বালের শক্তি। এরপর আসছেন একই টাইপের লোকজন, এরা ইতিহাস বিকৃতি করতে করতে মুক্তিযুদ্ধকে গ্লোরিফাই করছে হলিউডের মুভির মতন। মুক্তিযুদ্ধ অবশ্যই গ্লোরিফাই একটা জিনিস, কিন্তু হলিউড মুভির মতন না। প্রচণ্ড ব্ল্যাক সাইড আছে, প্রচণ্ড হোয়াইট সাইড আছে। আপনি ব্ল্যাক সাইড লুকান কেন মুক্তিযুদ্ধের? আমি একজন বাংলাদেশি, আমি প্রাউড আমার মুক্তিযুদ্ধ নিয়ে। আমি মুক্তিযুদ্ধের অন্ধকার দিকও তুলে ধরি, আলোকিত দিকে তুলে ধরি। আপনি কোন বাইনচোদ নিজেকে মনে করেন মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি, যে মুক্তিযুদ্ধের শুধু আলোকিত দিক তুলে ধরেন, অন্ধকার দিক লুকান কেন? একই লোকজন, এই একই ক্যারেক্টারের লোকজন আইসা জুলাই আগস্টকে ডিনাই করতেছে। জুলাই আগস্ট নাকি ইসলামিস্টদের আন্দোলন। ফাইজলামি করেন আপনি, জুলাই আগস্টটা কি জানেন আপনি? কতটুকু জানেন? আপনি যদি রাস্তাতে নেমেও থাকেন, এরকম আরেক দল পণ্ডিত আছে, বলে কি আমি রাস্তাতে নামছিলাম, আমি জুলাই আগস্ট দেখছি। না, আপনি দেখেন নাই। আপনি জুলাই আগস্টের একটা রোড দেখছেন, একটা অংশ দেখছেন। আমি এটা এর আগেও বলছিলাম যে যারা যুদ্ধ করছে, যুদ্ধ করে মুক্তিযোদ্ধাদের অনেকে এসে বলছে যে মুক্তিযুদ্ধটা ছিল এরকম, আসলে ওরকম ছিল না। উনি মুক্তিযুদ্ধ করছে কিন্তু উনি মুক্তিযুদ্ধ না জানেন না, আমি জানি ওনার থেকে বেশি। আপনি হয়তো জুলাই আগস্ট করছেন, রাস্তায় ছিলেন, আপনার থেকে আমি বেশি জানি জুলাই আগস্ট। কারণ যে যুদ্ধ করছে সে খুবই ছোট্ট একটা অংশ জানে, পিকচারটা যদি এত বড় হয় সে এতটুকু জানে। সে কারণে মুক্তিযোদ্ধা বা যোদ্ধার থেকে বেশি জানে অন্যরা, যে যুদ্ধটা পরে এসে দেখতেছে ফুল পিকচারটা। আরও খোঁজ নেন, আরো আরও জানেন এগুলা। মুক্তিযুদ্ধ নিয়ে কেউ যখন বাজে কথা বলে, মুক্তিযুদ্ধকে যখন কেউ অপমান করে, আমার মেজাজটা যেরকম খারাপ লাগে, জুলাই আগস্ট করে যে যে কেউ যদি অপমান করে, মিথ্যাচার করে, তাহলে আমার মেজাজ একই রকম খারাপ লাগে। কারণ জুলাই আগস্ট একটা গ্লোরিফাইড মহান একটা জিনিস ছিল, এখনও আছে, যেটাকে আপনারা বিকৃত করার চেষ্টা করতেছেন। মুক্তিযোদ্ধাদের অনেকেই পরে খুন খারাপি করে, মানুষজন মেরে আকাম কুকাম করে লালে লাল হয়ে গেছে। তাতে করে মুক্তিযুদ্ধের কোনো অপমান করার মতন ঘটনা ঘটছে? মুক্তিযুদ্ধ কি তাই মহান ছিল না? জুলাই আগস্টের মানে কুশীলবরা বাইনচোদ, তাই বলে কি আসে যায়? তাতে কি আসে যায়? কিচ্ছু আসে যায় না। জুলাই আগস্টের যে গ্লোরিফিকেশন, সেটাতে সার্জিস, নাহিদ, আসিফরা থেকে শুরু করে শিবিরের পোলাপান এসে যদি বলে আমাদের ফিফটি পার্সেন্ট মানে অবদান, কিচ্ছু আসে যায় না। জুলাই আগস্টের মহত্ব তাতে কিচ্ছু কমে না। তাহলে এই যে শহীদ জিয়া থেকে শুরু করে প্রত্যেকটা তখনকার আর্মি অফিসারের মধ্যে বেশিরভাগ আর্মি অফিসারই তো আসলে খুব ভালো একটা মৃত্যু পান নাই। আকাম কুকাম, অন্যায়, অবৈধ কাজ কারবার, অগণতান্ত্রিক কাজ কারবার করে টোরে একাকার করে ফেলছেন মুক্তিযুদ্ধের হিরোরা। তাই বলে কি আমার মুক্তিযুদ্ধের কোনো মহত্ব কমছে? কমে নাই। এসব বালের কথাবার্তা যারা বলতেছেন তাদেরকে একটা একটা করে ধরে ধরে এখন থেকে কাউন্টার দেওয়া হবে। অনেক হয়েছে, আপনাদের প্রতি আর সহানুভূতি দেখানো যাচ্ছে না, কারণ আপনাদের কথাবার্তা অনেক বোকাচোদা বিশ্বাসও করতেছে। তারা মনে করতেছে আসলে জুলাই আগস্ট কোনো একটা ইসলামিস্টের ষড়যন্ত্র ছিল। ছিল না, এটা ছিল বাংলাদেশের সর্বস্তরের মানুষজনের একটা চমৎকার আন্দোলন। আপনি যদি তার পার্টনার হয়ে থাকেন তাহলে সম্ভাবনা আছে আপনি দেশদ্রোহী, বাকিদেরকে দোষ দিতেছেন।
ইতিহাস কখনো পাল্টানো যায় না। জামাত চেষ্টা করছে, চুয়ান্ন বছর ধরে জামাত চেষ্টা করছে একাত্তরের ইতিহাস পাল্টানোর জন্য। আওয়ামী লীগও একাত্তর বছর মানে চুয়ান্ন বছর ধরে চেষ্টা করছে একাত্তরের ইতিহাস শুধুমাত্র তাদের গ্লোরিফিকেশনের জন্য দেখানোর জন্য। দুই পক্ষের এক পক্ষ পারেন নাই ইতিহাসকে আটকায় রাখতে, আসল ইতিহাস বের করতে কোনো ধরনের অসুবিধা হয় না মানুষের। জুলাই আগস্ট নিয়ে আপনারা আগামী পঞ্চাশ বছর ধরে চিল্লায় যান, মিথ্যা কথা বলেন, বলেন এটা ইসলামীদের ষড়যন্ত্র, তাই বলে এটা ইসলামীদের ষড়যন্ত্র হয়ে যাবে না, এটা আমেরিকার মানে একটা আন্দোলন হয়ে যাবে না। মুক্তিযুদ্ধ কিন্তু ভারতের আন্দোলন হয়ে যায় নাই, ওটাকে এখনও পৃথিবীবাসী বাংলাদেশের মানুষের একটা আন্দোলন হিসেবে স্বীকৃতি দেয়। ভারতের যে পরিমাণ ইনভলভমেন্ট ছিল, আমেরিকান ইনভলভমেন্ট তার দশ পার্সেন্টও ছিল না জুলাই আগস্টে। তো ওইটা যদি ভারতের না হইতে পারে, এটা আমেরিকার কেন হবে? এসব কথাবার্তা আমি আগে অসংখ্যবার বলছি। আপনাদের যাদের ওই যে মানে ধর্মবিশ্বাসীরা এক ধরনের প্রবলেমেটিক, তবে আমি এর আগেও বলছি একটা বিশাল লেখার মধ্যে যে ধর্মবিশ্বাস থেকে নিজেকে মুক্ত করা হচ্ছে টেন পার্সেন্ট মানে কাজ, এটা সবচেয়ে সহজ কাজ, সবচেয়ে সহজ কাজ। এরপর আমি এখন যে লেভেলে কথাগুলো বলতেছি, এই ধরনের গোঁড়ামি থেকে নিজেকে বের করতে পারেন নাই তো আপনারা মুক্তমনারা। এটা তো এটা বেশি কঠিন, আমি জানি তো। আমার মনে হয় যে আমার একটা আসলে ওপেন ফর্ম চালু করা উচিত, আমার শিষ্যত্ব গ্রহণ করুন মুক্তমনারা, আপনাদেরকে আমি শিখাই। সবাই ভালো থাকবেন, আজকের মতন বিদায়।